আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা অর্জন করি আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয়নি ভুলই হয়েছে যে আমাদের জীবনে তো বিভিন্ন সময় আমাদের ডিসিশন নিতে হয় এই ডিসিশনের অনেক কনসিকুয়েন্সেস থাকে অনেক সময় সেই ডিসিশনগুলো ঠিকও হয় ভুলও হয়

সময় একজন ক্রিকেটারের গল্প যে আসলে একটা লম্বা সময় ক্রিকেট খেলে দেশের একটা সুপারস্টার হয়েছেন তার রিটায়ারমেন্টের সময় চলে এসছে সেরকম একটা চরিত্রে সো আমি যখন মাঠে নামবো ক্রিকেট খেলতে তখন আমাকে আসলে ক্রিকেটারদের মতোই খেলতে হবে সেটা একটা চ্যালেঞ্জ ছিল তো ছোটোবেলায় যখন ক্রিকেট খেলেছি নির্মাণ তখন অনেক বছর আগে সো ক্রিকেট খেলার অভ্যাস ছিল না সো এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকদিন কাঠের বলে মাঠে প্র্যাকটিস করতে হয়েছে সো ওইটা বেশ চ্যালেঞ্জিং ছিল বাট মজাই ছিল আমি ব্যাটিং করেছি আর মানুষ আমাকে বোলিং করেছে অনেক দিন পর সেই ছোট bazar ফিল্ডটা পেয়েছি বাজি ধরিনি কখনো না বাজি ইন্টারেস্ট জাগেনি না আমি তখন বুঝেছি বাজিটা আসলে আপনার প্রেমিকের প্রেমিকার জন্য দেশের জন্য বা একটা জাতির জন্য হ্যাঁ কিসের জন্য আপনি এই বাজিটা ধরেছেন আমি বাজি ধরি যারা সিনেমা ওয়েব সিরিজটা দেখবেন তারা বুঝতে পারবেন যে গল্পে আসলে বাজির মাল্টিপল লেয়ার্স আছে একটা ভালো গল্প কিন্তু ইউনিডিমেনশনাল হয় না সো অনেকগুলো ক্যারেক্টার আছে অনেকের জীবনে বাজি ধরতে হয় আমরা বাজি ধরে চেষ্টা করি কিছু একটা অর্জন করার জন্য অনেক সময় বাজি ধরার পরে হয়তো আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা অর্জন করি আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয়নি ভুলই হয়েছে